রাজনন্দিনী নিল এবার প্রতিশোধ আর শাস্তি পেল আর্য। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের গল্প। নায়িকা পরিবর্তনের পর থেকেই হাড্ডাহাড্ডি লড়াই চলছিল প্রতিপক্ষ ধারাবাহিকের সাথে চিরদিনই তুমি যে আমারের। তবে রাজনন্দিনীর অতীতের কাহিনী সামনে আসার পর থেকেই গল্প হয়ে উঠেছে দর্শকদের কাছে আরও বেশি করে আকর্ষণীয়, যেখানে দেখা যায় রাজনন্দিনী মৃত্যুর রহস্য কিনারা করতে গিয়ে অপর্ণা আর্যকে দাঁড় করায় কাঠগড়ায়। রাজলক্ষ্মী ম্যাডাম ভীষণ রকমভাবে সন্দেহ করতে থাকে আর্যকে, তবে আর্য বলে দেয় সে নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বে তার চোখে। আর্য প্রমাণ করে দেবে রাজনন্দিনীর মৃত্যুর জন্য আর্য দায়ী নয়। তবে দর্শকেরা এবার সন্দেহ করতে শুরু করে দিয়েছে মেঘরাজ আর কিঙ্করকে, আর তাই খুব শীঘ্রই সামনে আসবে রাজনন্দিনীর মৃত্যুর আসল কারণ। আর রাজলক্ষ্মী ম্যাডামকে দেখা যাবে সে এবার সিংহরায় গ্রুপ অফ কোম্পানির চেয়ার থেকে আর্য সিংহরায় আর কিঙ্করকে সরিয়ে দিয়ে অপর্ণা এবং রাজলক্ষ্মী ম্যাডাম তারা নিজেরাই সিংহরায় গ্রুপ অফ কোম্পানি জয়েন করবে। এক কথায় সিংহরায় গ্রুপ অফ কোম্পানির মালিকানা আর থাকবে না আর্য সিংহরায়ের। তবে কি এবার অতীতের রহস্য উদ্ধার করবে অপর্ণা, আর কিভাবে মিটবে ভুল বোঝাবুঝি, তা জানা যাবে খুব শীঘ্রই। তো বন্ধুরা, আপনাদের কাকে সবচেয়ে বেশি সন্দেহ হচ্ছে, মেঘরাজ নাকি কিঙ্কর? যদি মনে করেন আর্য সিংহ রায় সম্পূর্ণ নির্দোষ, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।